আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আর নতুন ভিডিওতে আজকে থাকবে হচ্ছে একেবারে সুন্দর সুন্দর ডিজাইন, ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো দেখাবো। পাকিস্তানি লোন থাকবে, সালোয়ার প্রিন্টে থাকবে, কালামকারি কালেকশনগুলো থাকবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিজাইন এখানে রেখে দিলাম। আমরা ছয়টা ডিজাইন এখানে দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনটা। আজকে মূলত পাকিস্তানি লোনের উপরে মেন টার্গেটিং থাকবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, মাত্র এইগুলো পাঁচশো টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারিতে কালেকশন করে নিতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, গুড় যেমন মিঠা তত। তো আমরা অল্প মানে এত ভালো কোয়ালিটি থ্রি পিস দিচ্ছি, মানে একেবারে সামান্য গুড়ে অনেক মিঠা দিয়ে দিচ্ছি। আশা করি আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা অনলাইনে নেন, অনলাইন নিতে হবে না, আপনি যদি সরাসরি দোকানে এসেও দেখে নেন তাহলে অনেক বেস্ট হবে। এই হচ্ছে কামিজের কামিজটা হবে, ওড়নাটা হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। তো ভিডিও শুরুতেই আমাদের দোকানের ঠিকানা বলে দিব, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, ফুরকান ফেব্রিক্সে পনেরো ষোলো নাম্বার দোকানে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুক্রবার ছাড়া প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, যে কোনো সময় আপনার সুবিধা মতো চলে আসতে পারেন। এই ডিজাইনটা দেখে নিন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। মাত্র পাঁচশো টাকা রেটে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, মাত্র পাঁচশো টাকা রেটে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এগুলো ছাড়া সালোয়ার প্রিন্টের এবং পাকিস্তানি লোনের বেশ কিছু কালেকশন থাকবে। আজকে জমজমের কোনো কালেকশন দেখাবো না, জাস্ট পাঁচশো টাকা রেটের মধ্যে এই কালেকশনগুলো আপনাদের অ্যাভেলেবেল দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা বেশ সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখবো, ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওনার ডিজাইন হবে, অনেক ভালো কোয়ালিটির এবং ফ্রি সাইজের ওনাগুলো হবে। মাত্র এইগুলো প্রাইস নিচ্ছে অনলি পাঁচশো টাকা। পাঁচশো টাকায় কিন্তু আপনি খুবই স্মার্ট এবং খুবই আধুনিক কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু একটা একটা করে পেয়ে যাবেন। এরপর দেখাবো ব্ল্যাক কালারের একটি থ্রি পিস দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনলি পাঁচশো টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অনলি পাঁচশো টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, খুবই স্মার্ট থ্রি পিসগুলো পাবেন এবং হলুদ কালারের কন্ট্রাস্ট কালার হবে। হলুদটা হচ্ছে এই যে যে চুন্ডি প্রিন্টের হলুদটা দেখছেন, এটাকে মেনশন করেই আমরা ওনার ওনার কালারটা মূলত এনেছি। এই হচ্ছে ওনার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইনের ওনাটা হবে। তো চলুন আমরা এক এক করে ডিজাইনগুলো দেখে নিচ্ছি, আর যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন, অথবা আমাদের শোরুমের ঠিকানায় চলে আসবেন, অথবা আমাদের ফোন দিয়ে বলবেন ভাই আমি এই ডিজাইন আরও নিব, এই ডিজাইন আরও নিব। তো আমরা মূলত আর এই দামের আর কন্টিনিউ করব না, যেহেতু আমাদের অনেকগুলো কালেকশন রয়েছে, পাকিস্তানি লোনের মধ্যে অনেকগুলো কালেকশন থাকবে, সেগুলো কিন্তু দেখা যাবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না হবে। ওড়নার ডিজাইনটাও দেখে নিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখে নিই, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে অবশ্যই এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি কিন্তু আজকে শেষ করে দিব এই কম দামেরটা। তারপর আমরা পাকিস্তানি লোনের মধ্যে চলে যাব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে সামনের সাইডটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক ভালো কোয়ালিটি পিছনের সাইড হবে। তো চাইলেই কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন, অনেক সুন্দর স্যালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে পছন্দ হলে এই থ্রি পিসগুলো অবশ্যই নিতে পারেন ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন কত সুন্দর, কত আনকমন, কত ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। এখন আমরা দেখাবো পাকিস্তানি কিছু থ্রি পিস। অবশ্যই স্যাম্পলগুলো দেখলে যেটা ভালো লাগবে সেটা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমরা রেখে দেওয়ার চেষ্টা করবো।
সালোয়ার
প্রিন্টের থ্রি পিসের কালেকশন হবে। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি আপডেট কালেকশন হবে, অরিজিনাল। এখানে কিন্তু লেখা থাকবে, এই হচ্ছে কামিজটা লেখা থাকবে। যারা সুতি থ্রি পিসের মধ্যে একদম প্রিমিয়াম লাক্সারি বড় সাইজের থ্রি পিস চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার, স্যালোয়ারটা দেখুন, স্যালোয়ারটা হচ্ছে এই কামিজের মূল ফোকাস, মেন ফোকাস হচ্ছে কামিজের সালোয়ার। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখেন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, খুবই স্মার্ট সাইজের সালোয়ারের কাপড় হবে, যত মোটা মেয়ে হোক হবে। আর এই সালোয়ারটা যেভাবে তৈরি করা হয়েছে, কামিজের কাপড় এবং সালোয়ারের কাপড় সেম একই ফেব্রিক্সের একই মানের তৈরি করা হয়েছে। আপনারা জানেন সালোয়ারের কাপড়টা মানুষ একটু কম দামি দেয়, তবে আমরা কিন্তু একেবারে বডির যে দামি কাপড় রয়েছে সেটা কিন্তু দিয়ে তৈরি করা হয়েছে। এরপর দেখবো কামিজের ওড়না, এটার মধ্যে দুইটা কালার হবে, কালার সেকেন্ড কালারটা আমরা দেখিয়ে দিব। প্রতিটার মধ্যে দুইটা করে সেট, যারা যারা নিবেন দুইটা করে সেট আমাদের হাতে থেকে না আমাদের কাছ থেকে হাতে থেকে নিতে পারেন। এই হচ্ছে কালারটা দেখুন, এই ডিজাইনের এই কালারটা হচ্ছে এইটা, এই হচ্ছে কালারটা। তো স্ক্রিনশট দিবেন এবং প্রত্যেকটা পিডিএফ ফাইল আমাদের রয়েছে, যেহেতু আমরা নিজেরা মেন নিজেরাই তৈরি করি, আমাদের প্রত্যেকটা পিডিএফ রয়েছে, আমরা কিন্তু পিডিএফগুলো আপনারা চাইলে আমরা সেইগুলো দিয়ে দিতে পারবো। এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি স্মার্ট ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো আমরা এটা প্রাইস নিয়ে আলোচনা করবে করব অবশ্যই। তো আমরা কয়েকটা ডিজাইন আগে দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি সুন্দর, হেভি আনকমন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এটার মধ্যে সেম ক্যাটাগরির মাল হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা একটু সুন্দরভাবে আমরা দেখাবো, কারণ সালোয়ারটি হচ্ছে এই থ্রি পিসের মেন আকর্ষণ। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। দেখুন প্রিন্টের সালোয়ার হবে। এই হচ্ছে যে ফেব্রিক, সেম ম্যাচিং সেম কালারের সব কিছু একই রকমের পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। তো বন্ধুরা আমরা যে যেখান থেকে দেখবো আমাদের প্রোডাক্টগুলি যদি ভালো লাগে তাহলে কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটার সেকেন্ড কালার, এই ডিজাইনের কালারটা দেখুন খুব সুন্দর একটি কালার হবে। প্রত্যেকটা লাইট কালারের মধ্যে, লাইট ম্যাচিংয়ের মধ্যে কিন্তু আমরা এই কালারগুলো দিয়ে দিচ্ছি। তো এই স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর সম্পূর্ণ পাইকারি দামে আজকে থ্রি পিসগুলো দিব। আর আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে কিন্তু আমাদের ইসলামপুরে, ইসলামপুরে কিন্তু সম্পূর্ণ হোলসেল দামে বিক্রি করা হয়। এরপরে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুব সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুব সুন্দর। এই ডিজাইনটা কিন্তু কালেকশন করে নিতে পারেন, কালারটা কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যেও কালার রয়েছে। আর দেখুন কামিজের সালোয়ারটা দেখুন, কত সুন্দর একটি সালোয়ার হবে, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। ভাই আমার কাছ থেকে যদি মাল নেন তাহলে আপনার নিশ্চিন্তায় মাল নিতে পারবেন, কারণ অনলাইনে মাল নিলে মানুষের চিন্তায় থাকে যে অনলাইনে নিব আসলে কি সেম পাবো বা পাবো কি পাবো না, এরকম যারা টেনশন থাকেন টেনশন করতে লাগবে না ফুরকান ফেব্রিক্স থেকে যে প্রোডাক্ট নেন। তারপরেও যদি আপনার সমস্যা থাকে তাহলে আমাদের দোকানে চলে আসবেন, কারণ সবাই একটু খিটখিটা বা খুঁতখুঁতি মন অনেকে থাকে, ভালো হলেও চায় যে দেখে নে। হ্যাঁ আমরা বলি আপনি আসেন, কিন্তু বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে তো বিশ পঁচিশ পিস মাল নিয়ে আপনি ব্যবসা ট্রাই করতে পারবেন না। যদি আপনি পঞ্চাশ একশো পিস করে নেন তাহলে কিন্তু আপনার ভালো হবে, কারণ আপনার আসতে গেলে একটা প্রিপারেশনের ব্যাপার রয়েছে, খরচের ব্যাপার রয়েছে। আপনি যদি বেশি মাল কিনেন সেক্ষেত্রে আপনার প্রফিট হবে, আর যদি অল্প মাল কিনেন তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। সেই জন্য আমার এই কথাটা থাকবে যে আপনারা প্রথমত বিশ পিস, পঁচিশ পিস, ত্রিশ পিস যারা নতুন উদ্যোক্তা তারা নেবেন, এবং যারা পুরাতন কাস্টমার যারা দেখছেন তাদের চাহিদা অনুযায়ী বলে দিবেন, আমরা অর্ডার করে দিব, অর্ডার নিয়ে নিব। দেখব পেস্ট কালারের একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা ভিডিওর মাঝখানে আমরা প্রাইসগুলো বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং তার আগে আমাদের প্রাইসের আগে ডিজাইন দেখেন, আমরা এত কষ্ট করে ডিজাইনগুলো তৈরি করেছি জাস্ট আপনাদের জন্য, আর আপনাদের পছন্দ হচ্ছে কিনা সেটা কিন্তু হতে হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। এগুলো প্রতিটা প্রাইস কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস দিব, একেবারে রিজনেবল একটি প্রাইস দিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর আনকমন একটি ডিজাইনে হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, ফ্রন্ট পার্টটা দেখলে আপনাদের কিন্তু পছন্দ হবে, রিয়েলি ট্রাস্ট মি, এগুলো কিন্তু পছন্দ হবে। আর এই হচ্ছে কামিজের কালারটা, এটা কিন্তু পেস্ট কালারটা দেখানো হলো। এরপরে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারের এইটা। তো আমরা কিন্তু জাস্ট প্রতিটা থ্রি পিসে এক পিস করে খুলে দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা কালার রয়েছে। আর আমরা বলেছি প্রত্যেকটা ক্যাটালগের পিডিএফ আমাদের কাছে রয়েছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা, ম্যাক্সিমামই আমি দেখছি যে অনলাইনে বুস্টিং করে বা ফেসবুকের মধ্যে লাইভ করে বিক্রি করে, আমাদের থেকে অনেক ক্লায়েন্ট রয়েছে যারা এই ক্যাটাগরির লোকও যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন তারাও কিন্তু এগুলো নিয়ে কিন্তু আপনারা আগে সেল এনে তারপর আমার থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবেন। এই সুযোগটা কিন্তু অন্য কোথাও পাবেন না।
এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব সুন্দর এবং খুব আনকমন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে, অনেকটা স্টাইলিশ একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন অনেক সুন্দর। হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর হাতার কাপড়, পিছনে ব্যাক সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর এটি সালোয়ারের কাপড় হবে। এবং কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। দেখুন কত সুন্দর ডিজাইনের একটি ওড়না হবে। এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর, খুবই রিজনেবল প্রাইজে একটি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনি দেরি না করে আমাদের থেকে কালেকশনগুলো করে নেবেন, কারণ আমাদের কালেকশনগুলো ভিডিও দেখার সাথে সাথেই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। মাত্র এইগুলো কালার দুইটা করে করেছি আমরা, দুইটা করে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুব সুন্দর খুব স্মার্ট একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কালারগুলো দেখুন একদম জীবন্ত ফুল ফুইটা রয়েছে মনে হচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। ভাই আমি সবসময় কোয়ালিটির দিকে অনেক গুরুত্ব দিই, কোয়ালিটি যদি কাপড়ে খারাপ হয় তাহলে কখনো ভালো বিক্রি করা যাবে না। কোয়ালিটিটাই হচ্ছে কামিজের মেন আকর্ষণ। এবং সালোয়ারের কাপড়টা, সালোয়ার সব ধরনের কমপ্লেন থাকে, যত কমপ্লেন থাকে সালোয়ারের, তাই আমি সালোয়ারের ব্যাপারে খুব সতর্ক এবং সোচ্চার। সালোয়ারটা এত ভালো করে দিয়েছি, সালোয়ারের কাপড় দিয়ে মনে হয় যেন একটা কামিজ তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, অনেকটা লাইট কালার ডিপ কালার মিলিয়ে কিন্তু আজকের এই কালেকশনগুলো দেখানো হচ্ছে। এবং এই ডিজাইনের কালারগুলো একটু দেখুন কত সুন্দর, এই হচ্ছে কালারটা কত সুন্দর আনকমন একটি কালার হবে, রানী কালারের এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান চলুন পরবর্তী যে কালেকশনটা দেখাবো, এই ডিজাইনটা দেখি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব সুন্দর খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, এটা পায়ের অংশ, এটা পায়ের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কোমরে থেকে নিচের যে অংশটা হচ্ছে এইটা হবে। তো প্রত্যেকটা ফেব্রিক্সের রং কালার ভুসকা থেকে সবকিছু গ্যারান্টির সাথে সাথে পাবেন। আর বিক্রি করবেন, বিক্রি করার পরে কোনো ক্লায়েন্ট যদি আমাদের প্রোডাক্টের অবজেকশন দেয় খারাপ, তাহলে কিন্তু ফেরত দিতে পারবেন, ফেরত দিয়ে কিন্তু নতুন প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো অনেকে বলে যে ফেরত নেবেন কিনা, হান্ড্রেড পার্সেন্ট ফেরত নেব। ফেরত নেব না মানে আমার প্রোডাক্ট নিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এরকম হবে কেন? আপনি টাকা দিয়ে মাল কিনবেন না, আপনাকে তো আমি ফ্রি দিচ্ছি না। তবে হ্যাঁ, সবসময় মনে রাখবেন মালগুলো যত্ন সহকারে রাখার জন্য, যদি বিক্রি রিজেক্ট থাকে বা বিক্রি করতে না পারেন, পরিবর্তন করেও নিতে পারবেন। তো অবশ্যই যত্ন সহকারে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটা। হুম, এরপরে যে ডিজাইনটি দেখাবো ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজের ব্ল্যাক কালারের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব সুন্দর, খুবই আনকমন একটি ব্ল্যাক কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এটা কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এটা কিন্তু পাকিস্তানি আপডেট লাক্সারি, হ্যাঁ, আর পাকিস্তানি আপডেট লাক্সারি এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইড হবে, পিছনের সাইড খুব সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের দেখুন, দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু যারা যারা পাইকারি নিব তারাই কিন্তু মূলত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবো। পাইকারি ছাড়া কিন্তু আমরা মূলত কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আর ফুরকান ফেব্রিক্স সব পাইকারি বিক্রি করা হয় করা হয়। এই হচ্ছে কামিজের কালার, কালারটাও অনেক সুন্দর একটি কালার হবে। ভালো লাগলে এই কালারটাও নিয়ে নিতে পারেন এভরিওয়ান। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এটা পেস্ট কালার, মিষ্টি কালার, অনেকগুলো কালার নিয়ে কিন্তু এই থ্রি পিসটি করা হয়েছে। অনেকগুলো ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। আর কামিজের কামিজের এটা হাতার কাপড় রয়েছে, হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে এই কামিজটির সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটি সালোয়ার কাপড় হবে। আমরা বলেছি সালোয়ারের কাপড় কিন্তু আমরা জামার যেই ফেব্রিক, যেই কাপড় দিয়ে রয়েছে সেই কাপড় দিয়ে আমরা সালোয়ার কাপড় বা বানাই দিচ্ছি। কারণ মানুষের বলে সবসময় সালোয়ারে কম দামি কাপড় দিয়ে, কথা সত্য, সালোয়ারে কম দামি কাপড় থাকে, কামিজের তুলনায় কম দামি কাপড় থাকে। তাই আমরা একেবারে কামিজের যে ফেব্রিক ব্যবহার করেছি আমরা কিন্তু সালোয়ারের সেই ফেব্রিক ব্যবহার করে দিয়েছি। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই স্মার্ট থ্রি পিস হবে। মিষ্টি কালারের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এরপর আমরা এক এক করে আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো। যেমন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু হেভি সুন্দর একটা কামিজ হবে। ভালো লাগলে এই কামিজটা দেখে নিতে পারেন। এই কামিজটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? এটা আমরা এর আগেও বিক্রি করেছি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখবো, কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, পিছনের পার্টটা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা দেখুন কত সুন্দর একটি সালোয়ার হবে, প্রিন্ট করা হবে। প্রিন্টের মধ্যে এত সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আশা করি এই থ্রি পিসগুলো নেওয়ার সাথে সাথে ক্রাশ খেয়ে যাবেন, ক্রাশ খেয়ে এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওড়নাটা, কত সুন্দর আনকমন ডিজাইন হবে। ভালো লাগলে, পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই পছন্দ করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা।
আচ্ছা, আমরা দেখালাম হচ্ছে সালোয়ার প্রিন্টের যত কালেকশন রয়েছে সেগুলো দেখালাম। এখন আপনাদের পাকিস্তানি লোন দেখাবো, অনলি পাকিস্তানি লোন। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের আপডেট কালেকশন। আর পাকিস্তানি লোন হচ্ছে প্যাকেটের মধ্যে, এইগুলো হচ্ছে আটশো আশি টাকা করে আমরা প্রাইস নিচ্ছি। এখন আমি মূলত দশটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে। এইগুলো ফুল প্রিমিয়াম কোয়ালিটি। যারা জমজম থ্রি পিস বিক্রি করতে করতে বোরিং হয়ে যাচ্ছেন, জমজম মালে কোনো লাভ খুঁজে পাচ্ছেন না, এর কাছে জমজম, এর কাছে জমজম, এর কাছে জমজম, সবার কাছে জমজম, জমজমে আর কোনো মানে আপনি প্রফিট করতে পারতেছেন না, তাদের জন্য আমরা নিয়ে নিয়ে এসেছি পাকিস্তানি লোন। পাকিস্তানি লোন এই প্রোডাক্টগুলো অনেক ভালো। এগুলো ছাড়া আমাদের কাছে জমজমের কালেকশনও রয়েছে সাতশো পঞ্চাশ টাকা দামের এবং সাতশো টাকা দামের এবং পাঁচশো টাকা দামের, তিন দামের জমজম আমার কাছে রয়েছে। যদি জমজমের ভিডিওটি আজকে মূলত আমি করব না, তারপরে বলে দিলাম যাদের দরকার তারা জমজম নিতে পারবেন। এখন নতুন আপডেট আসছে, নতুন কালেকশন দেখুন, Pakistani lawn. Pakistani lawn three piece master কপিগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব সুন্দর। এইগুলো আটশো আশি টাকা করে দাম নিচ্ছি, আটশো আশি টাকা করে দাম নিচ্ছি পাইকারি দাম। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, পিছনের পার্টটা হবে খুব সুন্দর একটি ব্যাক পার্ট, পিছনের সাইড হবে খুব সুন্দর। এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন আটশো আশি টাকা পাকিস্তানি লোন থ্রি পিস। এইগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস, এগুলো শোরুম কোয়ালিটি মাল। এই থ্রি পিসগুলো নিয়ে বিভিন্ন শোরুমে কিন্তু বড় বড় নামি দামি ব্র্যান্ডের শোরুম হলে দুই হাজার বাইশশো আঠারোশো করে এই থ্রি পিসগুলো বিক্রি করছে, বিক্রি করছে খুবই মানে এই সেম মাল। দেখুন আমাদের পাকিস্তানের মধ্যে কিন্তু একেবারে সুন্দর একটি ক্যাটালগ সহকারে পাবেন, স্মার্ট একটি কালার পাবেন। যে স্যাম্পলটা এখন দেখানো হয়েছে সেই স্যাম্পলের দুইটা কালার হবে, এই হচ্ছে একটা কালার আর একটা স্যাম্পল খুলে দেখেছি আমরা। জাস্ট দুইটার মধ্যে একটা করে দেখাবো আর একটা করে ক্যাটালগে ব্যাগ আপনাদের সাথে সাথে দেখিয়ে দিব। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের লুক। দেখুন আটশো আশি টাকা দামে কিন্তু আপনি পাকিস্তানি লাক্সারি লোন পেয়ে যাবেন, পাকিস্তানি লাক্সারি লোন কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই থ্রি পিসগুলো কিন্তু আপনি একেবারে রিজনেবল একটি প্রাইস, খুবই স্মার্ট থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কামিজ এক কালার সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা কত সুন্দর স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, বিশ হাজার টাকা পুঁজি, দশ হাজার টাকা পুঁজি, তারা বলবো পাকিস্তানি জমজম মাস্টার কপি এ গ্রেড এই এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নেন। এটার মধ্যেও সেম দুইটা কালার, আমরা একটা খুলে দেখিয়েছি আর এই হচ্ছে আরেকটা কালার। তো এটার মধ্যে দুইটা কালার, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন।
এরপর দেখবো আরো একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। পাকিস্তানি লোনের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আমার দোকানে হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, খুব সুন্দর একটি ব্যাকপার্ট হবে, খুবই সুন্দর আনকমন একটি ব্যাকপার্ট পিছনের সাইড হবে। যাদের পছন্দ হবে তারা কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর কন্ট্রাস্ট কালারের মধ্যে স্যালোয়ারের কাপড়টা দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। সুপার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি, সুপার কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো কিন্তু ফাটাফাটি ডিজাইন হবে। এবং এটার মধ্যেও কিন্তু জাস্ট আমরা দুইটা কালার করে দিয়েছি। এই হচ্ছে কালারটা দেখুন, এই হচ্ছে একটা ব্লু কালার, একটা বেগুনি কালার, দুইটা কালার হবে। যার যখন যেটা ভালো লাগবে সে সেটা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা ও অস্থির একটি কালার, দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর একটি ডিজাইন যে দেখুন একেবারে সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আজকে আপনাদের দেখানো হলো। এই হচ্ছে ডিজাইনটার সামনে ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারের কাপড়টা দেখাই, এক কালারের মধ্যে সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর ওড়নার ডিজাইন হবে। প্রত্যেকটা ওড়নার সাইজ হবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের হবে। খুবই সফট মোলামের মধ্যে কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সফট মোলামের মধ্যে কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। সেম এটার মধ্যেও দুইটা কালার হবে। এই হচ্ছে কালার, কালারগুলো দেখুন খুব সুন্দর ডিজাইনের কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের কালারগুলো। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর বেগুনি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে বেগুনি কালারের মধ্যে ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। পিছনের ডিজাইনটাও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। এবং এটার মধ্যে কালারগুলো দেখাবো। এই হচ্ছে কামিজের কালারগুলো, খুব স্ট্যান্ডার্ড একটি কালার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার ডিজাইনটাও অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির হবে। রিয়েলি ট্রাস্ট মি, এই থ্রি পিসগুলো কিন্তু খুব ভালো, বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো নিলে খুব ভালো বিক্রি করতে পারবেন। যারা সুতি থ্রি পিসের মধ্যে দাম বিষয় না, মনের মতো ড্রেস চাচ্ছেন, যে হাতা বড়, জামা সফট হতে হবে, জামা লং বড়, স্যালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটি হতে হবে, গিফটের জন্য হোক এবং শোরুমে বিক্রির জন্য হোক, মানে যেই কোনো কারণেই হোক না কেন, এই থ্রি পিসের উপরে আর কোনো থ্রি পিস হয় না। হয়তো পারে আপনার কাজ করা দামি হতে পারে, কম দামি হতে পারে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি থ্রি পিস হবে। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে নিই, ব্লু কালারের। এই হচ্ছে আরও একটি সেকেন্ড কালার, সেকেন্ড কালারটা অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো মানের। তো এই ডিজাইনটা এই ডিজাইনটা মিস্টেক করবেন না, মিস্টেক করলে কিন্তু আপনি পাবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, কারণ কি ভিডিওর মধ্যে যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইনগুলো থাকবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন, খুবই আকর্ষণীয় কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনে স্যার আটশো আশি টাকা পেয়ে যাবেন পাকিস্তানি লোন, আর নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন স্যালোয়ারে পিন লাক্সারি কটন আপডেটটা। তো থ্রি পিসগুলো আপনারা অবশ্যই, আমি প্রাইসগুলো বলা হয় নাই, আমি প্রাইসগুলো বলে দিলাম, বলেছি ভিডিওর মাঝখানে আমি বলে দিব। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই কামিজটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিব। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি কামিজ হবে। ভালো লাগলে অবশ্যই ভালো লাগার ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত স্মার্ট থ্রি পিস। বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো খুবই প্রফিট করে বিক্রি করতে পারবেন। এই থ্রি পিসগুলোর আরও কালার রয়েছে, আরও ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির ডিজাইন হবে। আর এই হচ্ছে এই হচ্ছে কামিজের আরেকটি ডিজাইন, আরেকটি কালার, এই হচ্ছে আরেকটি ডিজাইন, আরেকটি কালার। এখানে আরও কিছু স্যাম্পল রয়েছে, ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আমি কিন্তু কমিয়ে কমিয়ে দেখালাম। আর এখানে আরও যারা পাকিস্তানি লাভার বা পাকিস্তানি আজকে আমার ভিডিও দেখে পছন্দ করে ফেলেছেন, আরও দেখতে মন চাচ্ছে, তাদের জন্য মন উদার করে দেখাবো ভিডিও কল দিলে, বা আমাদের পিডিএফ ফাইল রয়েছে। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের দোকানের ঠিকানায় সরাসরি এসে কিনেন অথবা অনলাইনে কিনেন, যেটা আপনার খুশি ঠিক সেভাবে কিনে নিতে পারবেন।